নমস্কার শুধু ভক্তবৃন্দ, যে আপনাদের সকলের সহযোগিতায় এবং আমাদের জগন্নাথ দেবের কৃপায় আমরা এবছর এই রথটি তৈরি করার সুযোগ পেয়েছি এবং আপনারা সকলেই সারিবদ্ধভাবে প্রসাদ গ্রহণ করবেন, কীর্তন করবেন এবং আমরা প্রসাদ গ্রহণ কীর্তন করার পরেই আমাদের অনুষ্ঠান চলবে। আপনারা ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করুন।
প্রবাসে যত ভক্তবৃন্দ আমাদের এই শ্রীকৃষ্ণ ভক্ত সংঘে আজকের এই রথযাত্রায় আপনারা সমবেত হয়েছেন বা অংশগ্রহণ করেছেন, সবাইকে সশ্রদ্ধ প্রণাম জানাচ্ছি। আপনাদের এই স্বতঃস্ফূর্ত উপস্থিতির কারণে প্রবাসে আপনারা জানান দিলেন, সমস্ত হিন্দু সম্প্রদায় তাদের উৎসবে তারা সবাই একত্রিত হয় এবং একত্রিতভাবে তারা এই সব অনুষ্ঠানগুলো করে। কিন্তু অত্যন্ত দুঃখের সঙ্গে বলতে হচ্ছে, আপনারা সবাই জানেন যে বাংলাদেশে যেসব ঘটনা ঘটছে আমরা তার তীব্র প্রতিবাদ জানাচ্ছি। মুরাদনগরের যে ঘটনা আমি ব্যাখ্যা করতে চাই না, এবং একজন বৃদ্ধ মানুষকে যেভাবে হত্যা করা হয়েছে, হত্যা করা হয় নাই, মারামারি করা হয়েছে, সেখানে যা ঘটছে এটা কোনোভাবেই আমরা মেনে নিতে পারি না। আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি এই অনুষ্ঠানের মধ্য দিয়ে। আপনারা আগামীতে যখনই আমাদের কোনো আন্দোলন, প্রতিরোধ এই ধরনের সমাবেশ ঘটবে, এই রথযাত্রা উৎসবের মতো সেখানেও আপনারা অংশগ্রহণ করবেন। আপনারা যারা প্রসাদ পাননি প্রসাদ নিয়ে যাবেন, আমাদের প্রসাদ আছে, প্রসাদ পাওয়ার পরে আপনারা সুশৃঙ্খলভাবে প্রসাদ দেবেন। যারা প্রসাদ নিচ্ছেন প্রসাদের স্থান ওখান থেকে আপনারা একটু সরে দূরে গিয়ে প্রসাদ নেবেন, কেননা দেখছেন অসংখ্য লোক ওখানে দাঁড়িয়ে আছে। এখন পরবর্তী বক্তা যারা আছেন তারা তাদের মুখ থেকে শুনবেন। আমার বক্তব্য হচ্ছে, এই সংঘ শ্রীকৃষ্ণ ভক্ত সংঘ আমাদের সংঘ না, এটা আপনাদের সমস্ত হিন্দু সম্প্রদায়ের এই মন্দির। এটা আমরা দাবি করি না, এটা আমাদের মন্দির, এটা সকলের মন্দির। এই মন্দিরে আপনারা আরো বেগবান হয়ে অংশগ্রহণ করুন, যাতে করে এই যে দেখছেন এই যে মন্দিরতে, এটাকে যাতে এখানে আরো বড় আকারের মন্দির করা যায় সেভাবে আপনারা পরিকল্পনা নেবেন এবং আমাদের পরামর্শ দেবেন, সেইভাবে এগিয়ে আসবেন। জয় জগন্নাথ কে জয় জগন্নাথ, জয় জগন্নাথ, হরে কৃষ্ণ।
আমাদের এই সংগঠনের যিনি প্রেসিডেন্ট সুভাষ সাহা, আপনাদের সামনে দুটি কথা তিনি বলবেন এবং আমাদের এই সুভাষ সাহার অক্লান্ত পরিশ্রম, তার নেতৃত্বে এবং অন্যান্য যারা আছেন আমাদের অজিত চন্দ্র, প্রদীপ কুণ্ডু, আমাদের সুশীলরা, অনেকেই সকলেই আমরা অক্লান্ত পরিশ্রম করেছি। সেই সঙ্গে আপনারা এখানে সমবেত হয়ে আমাদের কৃতার্থ করেছেন। এবার আমি সুভাষ সাহা এই সংঘের প্রেসিডেন্টকে একটু দুটি কথা বলার জন্য অনুরোধ করছি।
জয় জগন্নাথ, হরে কৃষ্ণ। আপনারা জানেন শ্রীকৃষ্ণ ভক্ত সংঘ এই তৃতীয়বারের মতো এই রথযাত্রা প্যারেড শুরু করলো। তৃতীয়বার আমরা সাফল্যের সাথে এটা সম্পূর্ণ করলাম। আর এদিকে আমাদের এত বড় সংগঠন, আপনারা জানেন যে এত লোকের সমাগম ভুল ত্রুটি হতে পারে, আপনারা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যেহেতু একটু আমাদের একটু জায়গা কম, এই হিসেবে আপনাদের হয়তো একটু কষ্ট হচ্ছে। ভবিষ্যতে মনে হয় আমরা যদি যদি এই মন্দিরটাকে পূর্ণাঙ্গ মন্দির করতে পারি সবাই আশীর্বাদে, তাহলে আর এত কষ্ট হবে না আশা করা যায়। আর আমার আর তেমন কিছু বলার নাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।
সুধী ভক্ত সজ্জন, এবারে আমি মাইক্রোফোন দিচ্ছি আমাদের প্রাক্তন সভাপতি, বর্তমানে পরিচালনা পরিষদের সেক্রেটারি শ্রী অজিত চন্দ্র। অজিত চন্দ্র আপনাদেরকে প্রণাম জানাবে। ধন্যবাদ।
জয় জগন্নাথ। সুধী ভক্ত সজ্জন, শ্রীকৃষ্ণ ভক্ত সংঘ আয়োজিত এই রথযাত্রা উৎসবে প্যারেডে যারা আপনারা অংশগ্রহণ করেছেন সবাইকে শ্রীকৃষ্ণ ভক্ত সংঘের পক্ষ থেকে শত সহস্র প্রণাম জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। পাশাপাশি শ্রীকৃষ্ণ ভক্ত সংঘের যত সদস্য এবং সদস্য আছেন তাদের অক্লান্ত পরিশ্রমে এই সুন্দর অনুষ্ঠানকে সম্পূর্ণ করার আমরা প্রয়াস হয়েছি, সাহস পেয়েছি। আমি ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা জানাই শ্রীকৃষ্ণ ভক্ত সংঘের প্রত্যেক সদস্য এবং সদস্যকে। সঙ্গে সঙ্গে প্রণাম জানাই আপনার আজকে যারা এখানে উপস্থিত হয়ে আমাদের এই প্যারেডকে, রথযাত্রাকে সাফল্যমণ্ডিত করেছেন, আপনারা প্রত্যেক সংগঠন থেকে এসেছেন, সবাইকে আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনাদেরকে সুশৃঙ্খলভাবে আমরা সেবা দিতে পারি নাই, সেই জন্য শ্রীকৃষ্ণ ভক্ত সংঘ থেকে আমরা আপনাদের কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আপনাদের এই সহযোগিতা সব সর্বত্রকরণে করছেন, সেই জন্য শ্রীকৃষ্ণ ভক্ত সংঘের পক্ষ থেকে আপনাদেরকে সুস্বাস্থ্য কামনায় জগন্নাথের কাছে প্রার্থনা রাখছি যে আপনারা আগামীতে ভক্ত সংঘ ভালোবাসেন, ভালোবেসে এইভাবে সহযোগিতা করবেন, সেই প্রার্থনা জগন্নাথের কাছে রইল আপনাদের শ্রীচরণে। আমি আর বলতে চাচ্ছি না, সবাইকে প্রণাম, সবাই ভালো থাকেন। আগামীতে আবারও আপনাদের সহযোগিতা চাই। সবাইকে নমস্কার, হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। এবারে আপনারা জানেন যে মানুষটি শ্রীকৃষ্ণ ভক্ত সংঘ এবং শ্রীকৃষ্ণ মন্দির ছাড়া কোনো কিছু বোঝে না, সেই আমাদের সকলের শ্রদ্ধাভাজন প্রিয় পাত্র এবং আমাদের যার উদ্যোগে প্রথম এই রথযাত্রার প্রস্তাবে, যার প্রথম প্রস্তাবে এই রথযাত্রা আমরা শুরু করেছিলাম এবং আজকের এই তৃতীয়বার এসেছে আপনাদের আশীর্বাদে। এবং এই রথযাত্রা যতদিন এই মন্দির আছে, ভক্তরা আছে, এই মন্দির এই রথযাত্রা উৎসব থাকবে। আমি এবারে মাইক্রোফোন দিচ্ছি আমাদের শ্রদ্ধাভাজন, আমাদের পরম শ্রদ্ধাভাজন বাবু সুশীল শাহ, শ্রী সুশীল শাহর কাছে আমি মাইক্রোফোন দিচ্ছি।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ। রথযাত্রা লোকারণ্য মহাধুমধাম, ভক্তেরা করেছে প্রণাম। রথভাবে আমি দেব, পথভাবে আমি মূর্তি ভাবে আমি দেব, হাতে আসে অন্তর্যামী। শ্রীকৃষ্ণ ভক্ত সংঘ দুই হাজার ষোলো থেকে শুরু হয়েছে। আপনারা জানেন উড সাইডে আমাদের একটা জন্মাষ্টমীর প্যারেড হয়। এইখানে মন্দির করার জন্য গত তিন বছর অন্য আগের থেকে এটা না শুরু হয়েছে। আপনারা সবাই এখানে অংশগ্রহণ করেছেন, আপনাদের সবাইকে শ্রীকৃষ্ণ ভক্ত সংঘ কৃতজ্ঞতা জানায়। আশা করি ভবিষ্যতেও আপনারা এইভাবে পার্টিসিপেট করবেন এবং তাহলেই যারা এই আয়োজন করে তারা উৎসাহিত হবে, হতে পারবে এবং হিন্দু জাগরণকে উজ্জীবিত করুন। তাহলে এই সারা বিশ্বে যে আজকে ধ্বংসলীলা করছে, এটাতে বুঝবে যে হিন্দুরা এক হয়েছে এবং তাদের অনেক জনবল আছে। এই আবার আমি শ্রীকৃষ্ণ ভক্ত সংঘের আর যারা এই অক্লান্ত পরিশ্রম করে এই রথ তৈরি করেছেন এবং যারা শ্রম দিচ্ছেন সবাইকে ধন্যবাদ জানাই আমায় আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে নমস্কার।
হরে কৃষ্ণ। আপনারা জানেন এই যে সুসজ্জিত রথটা, এটা এমনিতে এমনিতে হয়নি। আমাদের এমন নিবেদিত প্রাণ আছে যারা তিন দিন ধরে পরিশ্রম করে, অক্লান্ত পরিশ্রম করে এই রথযাত্রাকে একদম দেশীয় স্টাইলে রথযাত্রাকে শুরু করেছেন, শ্রদ্ধা করেছেন। এ পর্যায়ে আমাদের শ্রদ্ধাভাজন দাদা রঞ্জিত দা ছিল এবং যারা এটা সুসজ্জিত করেছেন, বিশেষ করে আমাদের নিতাই দা, নিতাই চন্দ্র পাল এবং শুভ শুভ এখানে আছে। আমি তা আমি তাদেরকে, এরা জেনারেশন, এই প্রজন্ম একসময় আমরা থাকবো না, এরাই আমাদের এই সংস্কৃতি, এই ধর্ম, এই রথযাত্রা এরাই এরাই রক্ষা করবে। আমি এবং তন্ময় এবং তন্ময় সাহা কি পরিশ্রম তারাই করেছে আমরা দেখেছি এবং আমরা আশান্বিত এদের দিকে তাকালে আমরা আশা পাই, ভরসা পাই যে আমাদের এই ধর্মটা রক্ষা পাবে। এ পর্যায়ে আমি নিতাই নিতাইকে মাইক্রোফোন দিব এবং পরপর আমি শুভ এবং তন্ময়কে কিছু বলার জন্য অনুরোধ করবো এবং অনুরোধ করবো আর তোমরা এখানে আসবা, এখানে আসো সবাই।
ধন্যবাদ জানাচ্ছি আমাদের শ্রীকৃষ্ণ ভক্ত সংঘ পরম ভক্ত প্রদীপ কুণ্ডু মহাশয়কে আমাকে সুযোগ করে দেওয়ার জন্য। আপনারা জানেন যে কোনো অনুষ্ঠান কিংবা পূজা পার্বণ করতে গেলে অনেকের ত্যাগ এবং তিতিক্ষার ফসল আজকের এই সমাপনী কিংবা এত সুন্দর অনুষ্ঠান। আমি বিশেষভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের রঞ্জিত রয় মহাশয়কে, যিনি অত্যন্ত এত শত ব্যস্ততার মাঝে থেকেও আমাদেরকে এত সুন্দর একটা রথ উপহার দিয়েছেন। হয়তো আমরা কস্টিউমের কাজ করেছি, আমি এবং স্পেশালি যার কথা বলতে হয়, আমি ওর অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করেছি। লিডিং অন the ফ্রন্টে ছিল আমাদের ছোটো ভাই শুভ মজুমদার, আমি তাকেও মঞ্চের সামনে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। এবং আমাদের যারা সভাপতি কিংবা আমাদের পরিচালনা পর্ষদের সাধারণ সম্পাদক রঞ্জিত চন্দ্র মহোদয়, ওনারা সার্বক্ষণিক আমাদের এই আমাদের এইটাকে তদারকি করেছেন। তার বিনিময়ে আজকে এই আপনারা এত সুন্দর এবং সুসজ্জিত রথ আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা আশা রাখবেন এবং অবশ্যই আমাদেরকে আশীর্বাদ এবং প্রার্থনা করবেন ভগবানের কাছে, যাতে আমরা এই বছরে নেই প্রতি বছর আরো সুন্দর এবং প্রাণবন্ত রথ উপহার দিতে পারি এবং আপনাদের সার্বিক মঙ্গল এবং সুস্বাস্থ্য কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি এবং সবাইকে প্রসাদ গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। হরে কৃষ্ণ। এই পর্যায়ে আমি শুভ মজুমদারের কাছে কিছু বলার জন্য, অল্প কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
আমাদের সবার পরিশ্রমে আমরা রথ সম্পূর্ণ করলাম। বিশেষ করে রঞ্জিত দা আমাদের সেক্রেটারি, তারপরে অনেক আছে আমার বড় ভাইরা অনেক সাহায্য করেছে আমাকে রথ সাজানোর জন্য। বিশেষ করে নিতাই দা, রঞ্জিত দা সবাই দীর্ঘ তিন দিন পরিশ্রমের পরে আমরা আমাদের রথ সম্পূর্ণ করলাম। আমরা চেষ্টা করবো আগামী বছর যেন আরো সুন্দর করে করতে পারি। আপনারা সবাই আশীর্বাদ করবেন এবং আমাদের শ্রীকৃষ্ণ ভক্ত সবাই সকলে আসবেন, লোকজন থাকবেন সবসময়, এটাই আশা করি। আমি আমার বক্তব্য শেষ করছি। হরে কৃষ্ণ।
ধন্যবাদ জানাচ্ছি আমি তন্ময়কে। মামা তন্ময়, তুমি এখানে সামনে চলে এসো, আমাদের ছোট ভাই। সে আজকে এই আমি আমাদের শ্রীকৃষ্ণ ভক্ত সংঘের পরমভক্ত সুরেশ রায় মহোদয়কে সামনে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। এই পর্যায়ে আমি আমি তন্ময় সাহাকে আজকে এই অনুষ্ঠান অত্যন্ত সুন্দরভাবে সে রথের টোটাল পরিচালনার দায়িত্বে এসেছিল, সে আমাদের উদ্দেশ্যে কিছু বলবে।
ধন্যবাদ নিতাইদাকে। আহ, এবার আমরা আহ, যতটুকু করতে পারছি সবার কাছে আহ, আশীর্বাদ কামনা করছি যে আমরা সামনের বার আরো জমজমাট, আরো উৎসবমুখরভাবে আমরা রথ অনুষ্ঠান আহ, পরিচালনা করতে পারবো। আর সবাইকে আসার জন্য ধন্যবাদ। Thank you.
ধন্যবাদ জানাচ্ছি তন্ময় শাহকে। এবং আমরা জানি তুমি অনেক ব্যস্ত, তারপরেও আমরা আশা রাখি যে আমরা যেভাবে ভলান্টিয়ার করে যাচ্ছি আপনারাও এটা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন। এবং আমি আপনাদের সামনে একটা ঘোষণা দিতে চাচ্ছি যে আমরা প্রতি বছরের ন্যায় শ্রীকৃষ্ণ ভক্ত সংঘ থেকে এবছরও বারো এবং তেরো জুন, বারো এবং তেরো জুলাই আসছে মাসে রোড আইল্যান্ড আমরা দুই দিন তীর্থযাত্রা অনুষ্ঠিত হবে। তাই যারা আপনার এখনো রেজিস্ট্রেশন করেন নাই, যারা এখনো রেজিস্ট্রেশন করেন নাই, আমি অনুরোধ জানাচ্ছি তীর্থযাত্রা নিয়ে আমাদের সামনে শুভেচ্ছা বক্তব্য রাখবেন তীর্থযাত্রায় সম্মানিত আহ্বায়ক রঞ্জিত মহাশয়।
নমস্কার সুধী ভক্তবৃন্দ, আমরা রথযাত্রা যে অবস্থা আমরা করার চেষ্টা করেছি, আমাদের আমাদের জগন্নাথ দেবের পরম কৃপায় আমরা এ পর্যন্ত আসতে পেরেছি। ভবিষ্যতে আমরা আরও ভালো করে কিছু করার চেষ্টা করব। আর এটা করতে গিয়ে আমাদের অনেকের সাথেই আমাদের অনেক পরিচয় হয়েছে, অনেকের সেবা শুশ্রূষা পেয়েছে, অনেকেরই সাপোর্ট পেয়েছে। তো আমরা এগুলো নিয়ে আবার পরবর্তীতে আরও কিছু আলোচনা করব এবং we have scope to improvement, development করার জন্য আমাদের অনেক সুযোগ আছে। আর আরেকটা জিনিস যেটা হচ্ছে সেটা হচ্ছে যে আমাদের তীর্থ ভ্রমণের কথা যেটা আলোচনা করা হয়েছে, বলা হয়েছে, এটা নিতাই বলেছে, আগামী বারো এবং তেরোই জুলাই আমরা তীর্থ ভ্রমণে যাচ্ছি রোড আইল্যান্ডে। এবং এই রোড আইল্যান্ডে আমরা এখান থেকে আমরা আপনারা যারা এখনো রেজিস্ট্রেশন করেন নাই, আমাদের রেজিস্ট্রেশনের ডেট যদিও চলে গেছে, কিন্তু তারপরেও বিশেষ বিবেচনায় আমি আপনাদেরকে নেওয়ার চেষ্টা করব। আপনারা যত আপনারা আমাদের বর্তমান প্রেসিডেন্টের সাথে যোগাযোগ করতে পারেন অথবা আমার সাথেও যোগাযোগ করতে পারেন। নাম্বার হচ্ছে six four six six nine one zero three nine two আর six four six six nine one zero three nine two. আমরা রথযাত্রায় রোড আইল্যান্ডে এখানে যাব, যাওয়ার পরে আমাদের একটা একটা ক্রুজের একটা ট্রিপ আছে, তারপর ওখান থেকে আমরা মন্দিরে যাব, মন্দির থেকে আমরা ওখানটায় ওয়াটার ফাউন্টেন আছে, ওয়াটার ফাউন্টেনে আমরা যাব রোড আইল্যান্ডে, ওখানটায় ডাউন টাউনে আমরা ঘুরবো। পরদিন আবার আরেকটা মন্দিরে যাব, এই সেই মন্দির থেকে এসে আমরা ওখানটায় একটা পার্ক আছে, সেই পার্কে আমরা ওখানটায় একটা ভজন কীর্তনের অনুষ্ঠান করব। আপনাদের সকলের সহযোগিতায় অনুষ্ঠান ভালো হবে এরকম বিশ্বাস করি। এবং যারা এখনো রেজিস্ট্রেশন করেন না, প্লিজ আপনারা রেজিস্ট্রেশন করেন। আর আমি যারা এই রথের জন্য যারা পরিশ্রম করেছে তারা হচ্ছে নিতাই, শুভ এবং অজিত চন্দ্র, পঙ্কজ রায়। আজকে যারা কাজ করেছে তাদের মধ্যে তন্ময় এবং আরো অনেকেই আছে, তাদের সকলের সহযোগিতায় আজকে এই অনুষ্ঠানটা আমরা এই পর্যন্ত আনতে পেরেছি। ভবিষ্যতে সকলের সহযোগিতায় আরো ভালো হবে সেই আশা রেখে আজকে এখানেই আমি সমাপ্ত করছি।
ধন্যবাদ জানাচ্ছি। আপনারা জানেন যে বিষ্ণু ফাউন্ডেশন সম্মানিত চেয়ারম্যান, ওনাকে কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি এবং আমি সুরেশ মহোদয়কে সামনে উপস্থিত থাকার জন্য অনুরোধ জানাচ্ছি।
নমস্কার, জয় জগন্নাথ। আমি বিষ্ণু আরতি ফাউন্ডেশন থেকে আজকে আপনাদেরকে একটু প্রসাদ, জল, তরমুজ এবং কলা জুস বিতরণ করেছি। আপনারা আমাকে কৃপা করবেন প্রতি বছর যেন আমি এভাবে আপনাদেরকে এই প্রসাদ বিতরণ করতে পারি। আর আজকে আপনারা এই যে শ্রীকৃষ্ণ ভক্ত সংঘের এখানে উপস্থিত হয়েছেন, এই জন্য আপনাদের সবাইকে আমার প্রণাম। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ জানাচ্ছি বিশ্বজিতা এবং আপনার দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করছি। এই পর্যায়ে চলে যাচ্ছি আমাদের শ্রীকৃষ্ণ ভক্ত সংঘের সিনিয়র সদস্য এবং বর্তমানে ভাইস ভাইস চেয়ারম্যান পরিচালনা পরিষদ, ওনাকে শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
জয় জগন্নাথ, সবাইকে আমার নমস্কার। শ্রীকৃষ্ণ ভক্ত সংঘ প্রতি বছরেই এভাবে ratha yatra করে থাকেন। তো এবার একটা মেগা রথ মেগা রথযাত্রা করছি এবং আজকে এবার বছরের যে বিশেষ একটা আকর্ষণ হলো যে আমাদের একটা যে রথ দেখছেন, ভগবান জগন্নাথের যে রথটা এনে তৈরি করছেন রঞ্জিত দা এবং পঙ্কজ দা দুজনে মিলে রথটা করেছেন। আমি ওনাদেরকে ভক্ত সংঘের পক্ষ থেকে অশেষ অশেষ ধন্যবাদ জানাচ্ছি। ভগবান তাদের মঙ্গল করুক। আপনারা ভক্তদের উদ্দেশ্যে বলছি, আপনারা ভক্তরা সবাই এখানে অনেক কষ্ট সহ্য করে আমাদেরকে সহযোগিতা করছেন। আপনাদের সহযোগিতায় আমাদের কাম্য, আপনারা সর্বদিক দিয়ে সহযোগিতা করাই আমরা এটা সফল করতে পেরেছি। আমরা ভবিষ্যতে আমরা রথ করবো এবং এরকম সহযোগিতা আমরা আপনাদের কাছে কামনা করি। হরে কৃষ্ণ। সবাই প্রসাদ নিয়ে যাবেন, যদি ভুল ত্রুটি কোনো হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখেন। ভক্ত সংঘের পক্ষ থেকে আমি আপনাদেরকে নমস্কার জানাচ্ছি। হরে কৃষ্ণ।
ধন্যবাদ জানাচ্ছি সুরেশ মহোদয়কে, ওনার সবসময় যিনি আমাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করে থাকেন, অব্যাহত আগামীতে অব্যাহত রাখবেন এই আশা রাখি। এবং এবছর আমরা রথযাত্রা এবং প্যারেডে যিনি আহ্বায়কের দায়িত্ব পালন করেছেন, শত ব্যস্ততার পরেও উনি শ্রীকৃষ্ণর ভক্ত সঙ্গের প্রাণ হিসেবে আবির্ভূত হয়েছেন। আমি এই পর্যায়ে পঙ্কজ মহোদয়কে ভক্তবৃন্দের উদ্দেশ্যে কিছু বলার জন্য আহ্বান জানাচ্ছি।
সবাইকে নমস্কার। আজকে এই প্রোটোকল পরিস্থিতিতে প্রচণ্ড গরমের মধ্যে আপনারা ভক্ত বৃন্দরা যেভাবে উপস্থিত হয়েছেন, আমরা চিরকৃতজ্ঞ আপনাদের কাছে। আপনারা আমাদেরকে আশীর্বাদ করবেন, আপনারা সবসময় এভাবে আমাদেরকে সহযোগিতা করবেন এই আশা ব্যক্ত করে আবারও আপনাদেরকে শ্রীচরণে প্রণাম জানিয়ে আপনারা আমার বক্তব্য শেষ করছি। সবাইকে নমস্কার।
ধন্যবাদ জানাচ্ছি। আপনারা যারা এখনো প্রসাদ গ্রহণ করেন নাই সবাইকে মন্দিরের ভেতরে গিয়ে প্রসাদ গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। এবং আমি আবারও আগামী মাসে যেহেতু তীর্থ ভ্রমণ আছে বারো এবং তেরোই জুলাই, সবাই যাতে রেজিস্ট্রেশন করে ফেলেন, আমাদের সম্মানিত সভাপতি সভাপতি এবং তীর্থ ভ্রমণের সম্মানিত আহ্বায়ক ওনাদের সাথে যোগাযোগ করার জন্য আহ্বান জানাচ্ছি। এবং পরিশেষে আমি সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের এই সংক্ষিপ্ত অনুষ্ঠান এখানেই সমাপ্ত ঘোষণা করছি। নমস্কার সবাইকে।